বৃষ্টিতে আবার ডুবল সিলেট শহর। সপ্তাহ না ঘুরতেই আবার ভারী বৃষ্টিতে ডুবল সিলেট শহরের শতাধিক এলাকা। গতকাল শনিবার রাত সাড়ে নয়টা থেকে মধ্যরাত পর্যন্ত চলায় বৃষ্টিতে নগরের অনেক স্থানে হাঁটু থেকে কোমর সমান পানি দেখা দেয়। তবে দিবাগত রাত দুইটার পর বৃষ্টি কমে এলে অনেক এলাকা থেকেই পানি নেমে যায়। এর আগে দুইজন রাতে কয়েক ঘন্টার বৃষ্টিতে নগর জুড়ে তীব্র জলাবদ্ধতা দেখা দেয়। তখন অধিকাংশ এলাকার পানি পরদিন নেমে গেলেও অন্তত বারোটি এলাকার পানি নামতে বেশ কিছুদিন সময় লেগেছিল। এ অবস্থায় গতকাল আবার ডুবল শহর। গতকাল রাত বারোটা থেকে দেড়টা পর্যন্ত সরেজমিনে দেখা গেছে নগরের দরগা মহল্লা, পায়রা, চৌহাট্টা, জিন্দাবাজার, কাজল শাহ, মেডিকেল রোড, বাগবাড়ি, কালীবাড়ি, হাওলাদারপাড়া, সোবহানীঘাট, উপশহর, যতরপুর, তেরোরতন, সোনারপাড়া, কেওয়াপাড়া, সাগরদিঘির পাড়, পাঠানটুলা, মিয়া ফাজিল চিশত, জালালাবাদ, হাউজিং এস্টেট, শাহী ঈদগাহ, ঘাসিটুলা, হাওয়াপাড়া, মীরাবাজার, শিবগঞ্জ, মাসিমপুর, জামতলা ও তালতলা এলাকায় পানি থই থই করছে। ঘরমুখী মানুষেরা যানবাহনের অভাবে পানি মারিয়ে হেঁটেই ফিরছিলেন। ভুক্তভোগী ব্যক্তিরা বলেন, পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিতে গত উনত্রিশে মে মধ্যরাত থেকে সিলেটের দশটি উপজেলা ও নগরে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। তবে পানি নামতে শুরু করায় কয়েকদিন ধরে বন্যা পরিস্থিতির অনেকটাই উন্নতি হলেও সুরমা নদী এখনো টইটম্বুর। এতে নগরে ভারী বৃষ্টি হলে নগর দিয়ে প্রবাহিত ছড়া ও খাল দিয়ে পানি নদীতে মিশতে পারছে না। এ কারণে গতকাল বৃষ্টি হলে নগর মুহূর্তেই জলমগ্ন হয়ে পড়ে। বাগবাড়ি বর্ণমালা পয়েন্ট এলাকায় উরু সমান পানি জমে। এখানকার বাসিন্দা অরিন্দম রায় বলেন, টানা কয়েক ঘন্টার বৃষ্টিতে প্রচুর পানি মূল রাস্তায় জমে যায়। রাস্তা তলিয়ে যাওয়ায় যানবাহন চলাচলে প্রতিবন্ধকতা দেখা দেয়। এতে ওই এলাকায় প্রচণ্ড যানজট দেখা দেয়। এছাড়া অনেক বাসাবাড়িতেও পানি ঢুকে পড়েছে। সিলেট আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসাইন জানান, গতকাল সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত মাত্র তিন মিলিমিটার বৃষ্টি হয়েছে। অন্যদিকে রাত নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত হয়েছে দুশো বিশ মিলিমিটার বৃষ্টি। এ বিষয়ে আপনার মতামত ও পরামর্শ জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।